যতক্ষণ একটা আইনি সুরক্ষা না পাওয়া যাবে ততক্ষণ সামগ্রিক অবস্থার পরিবর্তন খুব কঠিন। আমরা অনেকগুলো ঐক্যমত্য কমিশন করেছি, আরও অনেকগুলো কাজ করেছি। আমরা কি জোর গলায় সব অংশীজন বলতে পেরেছি যে স্বাধীন সাংবাদিকতা এবং মত প্রকাশের বিরুদ্ধে কোনো আইন কোনো দিন কেউ করা যাবে না, এরকম একটা আমাদের ধারা সংবিধানে সংযোজন করতে হবে, যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম সংশোধনী আছে, আরও অনেক দেশে আছে। আমরা যারা এখানে উপস্থিত আছি তারাও বলতে পেরেছি কিনা। আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিকে প্রশ্ন করেছিলাম একটা অনুষ্ঠানে যে রাজনীতিবিদরা তো করলো না, আপনি করতে পারতেন, মানে কমিশনের দিক থেকে। তিনি বললেন যে না, আমরা কিভাবে করব, তাহলে আপনারা করতেন। এটা প্রত্যেকে প্রত্যেকে। কিন্তু এটা যদি না হয়, আমরা যত আলোচনা আজকে করছি সম্ভবত আরও এক বা দশক দুই দশক এটা আপেক্ষিকভাবে আমাদের আলোচনা চালিয়ে যেতে হবে। এটা বলে এইভাবেই আমি পুরো বিষয়টা আমার মত দিই যে গণমাধ্যম আইন নিয়ে কথা উঠেছে, আইনগুলোর আন্তর্জাতিক মানদণ্ডে যেমন আমাদের যাওয়া প্রয়োজন, একই সঙ্গে আমাদের স্থানীয় বাস্তবতাও দেখতে হবে যে আইনগুলো কোন প্রেক্ষাপটে শুরু হয়েছিল, কিভাবে আইনগুলো আসছে এবং কতটুকু আমরা যদি দক্ষিণ এশিয়াকে বিস্তৃত করে বলি আমাদের অভিজ্ঞতাগুলো নিয়ে, বাংলাদেশের অভিজ্ঞতায়। কারণ আন্তর্জাতিক মানদণ্ড যে দেশগুলোর কথা বলছি, খোলাখুলি বলি, হয় মার্কিন যুক্তরাষ্ট্র নাহলে পশ্চিম ইউরোপ, এটাই হচ্ছে আন্তর্জাতিক মানদণ্ড সাংবাদিকতার। যদি আইনের ক্ষেত্রে ধরেন, আপনি তো সব পারবেন না। তো সেক্ষেত্রে আমি মনে করি যে এরও একটা পর্যালোচনার প্রয়োজন আছে যে কতটুকু আমাদের ক্ষেত্রে আমরা এখানে বাস্তবায়ন করতে পারবো। এখানে আমার কাছে মনে হচ্ছে যে বহু যে আলোচনাগুলো আমরা দেখেন এখন পর্যন্ত করছি বা গত কয়েক বছর ধরে করছি, আমরা কিন্তু পুরনো মাধ্যমের অভিজ্ঞতা নিয়ে আলোচনা করছি, কেউ কিন্তু ডিজিটাল আলোচনাটা করছি না, ওই বড় জোর অপতথ্য বা ভুল তথ্য এইটুকু নিয়ে। এমন হতে পারে আমাদের এই পুরো আলোচনাটাই পাল্টে যাবে, এই যে অনুসন্ধানী সাংবাদিকতার পুরো ধারাটাই হতে পাল্টে যাবে, কারণ পুরোটা ডিজিটাল ট্রান্সফরমেশনে যাচ্ছে, ডিজিটাল রূপান্তরে যাচ্ছি। অতএব আমরা যখন আইনের কথা বলছি, সংবিধানের কথা বলছি, সাংবাদিকতার কথা বলছি, অনুসন্ধানী সাংবাদিকতার বলছি, ভালো সাংবাদিকতার কথা বলছি, তখন মনে রাখতে হবে আমাদের ডিজিটাল রূপান্তরটাও যেন আমরা বিবেচনায় রাখি। কারণ এত গত 20 বছর 25 বছর আমরা যা করেছি এটা কিন্তু আগামীতে আর থাকবে না। অতএব আমাদের আইনের ভাবনা, আমাদের মত প্রকাশের ভাবনা, আমরা কিভাবে অনুসন্ধানকে দেখি, কিভাবে রাষ্ট্রকে দেখি, কিভাবে রাজনীতিকে দেখি, কিভাবে সুশাসনকে দেখি, তার কিন্তু একটা বড় পরিবর্তন হবে, ধারণাগত এবং দর্শনগত, সেটা যেন আমরা বিবেচনার মধ্যে রাখি। আর পেশাগত সুরক্ষার সবাই বলেছেন, আমি একদম পুরোপুরি একমত। এটা শুধুমাত্র হুমকি বা অন্যান্য বিষয় এটা না, এটা চাকরির সুরক্ষা, একদম সহজ বাংলায় বলতে হবে, আমাকে চাকরির সুরক্ষা দিতে হবে। বাংলাদেশে যে কটা ভালো গণমাধ্যম আছেন বলে আমরা মনে করি, ভালো সাংবাদিকতা করেন, আপনি গিয়ে দেখেন, আমি খুব তাচ্ছিল্য ভরে কয়েকটা কথা বলে অন্যভাবে নেবেন না, ভালো শৌচাগার আছে, ভালো নাস্তার জায়গা আছে, দুপুরে ভালো খাওয়া দেয়, কারণ নিউট্রিশন লাগে, পুষ্টি না থাকলে আপনি কাজ করবেন কি করে, ভালো বেতন দেয়, কারণ ভালো জায়গায় আপনি থাকতে পারেন, ভালো প্রশিক্ষণ দেয়। আমি কারোর নাম বলছি না, তাহলে বিজ্ঞাপনের মতো হবে। যারা ভালো করেছেন, সেটা টেলিভিশন হোক, সংবাদপত্র হোক, অনলাইন মাধ্যম হোক, তারা এই বিষয়গুলো নিশ্চিত করেন। এটা নারীর জন্য প্রয়োজন, এটা পুরুষের জন্য প্রয়োজন, এটা তরুণের জন্য প্রয়োজন, এটা বৃদ্ধের জন্য প্রয়োজন, সাংবাদিকের জন্য প্রয়োজন, ওই প্রতিষ্ঠানে যে কর্মী কাজ করেন তার জন্য প্রয়োজন। আপনি এটাকে বাদ দিয়ে কিভাবে ভালো অনুসন্ধানী সাংবাদিকতা করবেন আর কিভাবে আপনি অন্য সাংবাদিকতাগুলো করবেন, এটা খুব প্রয়োজন। এবং নারীদের কথা বলেছেন, আমি আবারও জোর দেব যে এটা খারাপের দিকে যাচ্ছে। আমরা যত গবেষণাই করছি, বিশেষ করে ঢাকার বাইরে, ঢাকা কিন্তু একমাত্র চিত্র না, তাদের সংখ্যা কমছে। যে কোনো আমরা সাংবাদিকতার বা গণমাধ্যমে সাধারণ গবেষণা গেলেই তথ্যগুলো উঠে আসছে। আমরা প্রশ্ন না করলেও তারা বলছেন, ভাই আমরা তো আর টিকতে পারছি না, থাকতে পারছি না, বাড়ি এই ধরনের বেতন এই ধরনের সুবিধাতে আমাদের ঘরের বাইরে আসতে দিতে চায় না। অনেকেই আছেন এখানে স্থানীয় সাংবাদিক যারা আছেন, আমি স্থানীয় বলে আলাদা করছি না। সুতরাং আমাদের বিশেষভাবে নজর দিতে হবে ঢাকার বাইরে যারা কমিউনিটি জার্নালিজম করছেন, লোকাল জার্নালিজম করছেন, ইন্ডিজেনাস জার্নালিজম করছেন বা বিকল্প ধারার সাংবাদিকতা যারা করছেন।